হ্যাঁ, আমি এক অপূর্ব মা। এমনটি পৃথিবীর ইতিহাসে আছে কিনা আমি জানি না।
উনিশশো নিরানব্বই সালের পঁচিশে জুন মুক্তি পায় এই সিনেমা। সিনেমাটির নাম হলো আম্মাজান। এই সিনেমা দেখে সিনেমা হলে দর্শকের ঢল নেমেছিল। কান্না আর করতালিতে গর্জে উঠেছিল পুরো দেশ।
আমার আম্মাজান হাসপাতালে, বেশি সময় বাঁচবো না।
মা ছেলের সম্পর্ক নিয়ে এমন সিনেমা হতে পারে এটা ভাবতেই পারেনি দর্শকরা।
তুই শুধু তার পার থেকে।
আম্মাজান চরিত্রে অভিনয় করেছিলেন কিংবদন্তি শবনম, আর ছেলের চরিত্রে অভিনয় করেছিলেন নায়ক মান্না। সেই সময় সবচেয়ে জনপ্রিয় নায়ক ছিলেন তিনি। কিন্তু মজার বিষয় হলো, এই চরিত্রে মান্নাকে নেওয়ারই কথা ছিল না। প্রযোজক ও খলনায়ক ডিপজল এক সাক্ষাৎকারে বলেন, আমি তো মান্নাকে নিতেই চাইনি, তরুণ কাউকে খুঁজছিলাম, কিন্তু মান্না নিজে এসে বলল, দোস্ত আয়া পড়লাম। সেই আন্তরিকতা, সেই আত্মবিশ্বাস সবাইকে না ভাবিয়ে পারেনি। পরিচালক কাজী হায়াত মান্নাকে বেছে নেন। ডিপজল সিদ্ধান্তটা ছেড়ে দেন পরিচালক কাজী হায়াতের ওপরেই। তিনি জানতেন এই চরিত্রে মান্নাই সেরা। তাদের বোঝাপড়া ছিল দারুণ। এভাবে শুরু হয় ইতিহাস গড়ার এক যাত্রা। তবে সিনেমার বাইরেও ছিল নাটকীয় ঘটনা। শুটিং চলছিল এমন একটি ভবনে যা শিগগিরই ভেঙে ফেলা হতো। ডিপজল চেয়েছিলেন বাড়তি দুই ঘন্টা কাজ করে সেট শেষ করতে, কিন্তু মান্না বের হয়ে যান। ডিপজল রেগে শুটিং বন্ধ করে দেন। এমনকি বলেছিলেন নেগেটিভ আগুন দিয়ে পুড়িয়ে ফেলতে। কিন্তু দুই মাস পর মান্না এসে সরি বলেন, আবার শুটিং শুরু হয়। কারণ মান্না জানতেন এই সিনেমা বাংলা ইতিহাসের অন্যতম সিনেমা হতে পারে। আজ পঁচিশ বছর পরও আম্মাজান শুধু একটি সিনেমা নয়, এটা আবেগ, ভালোবাসা আর আত্মত্যাগ আর সাহসের গল্প।
আম্মা জানরে এক লোক গুলি করছে।
আপনি কি আম্মাজান সিনেমাটি দেখেছিলেন? আপনার প্রিয় সংলাপ বা দৃশ্য কোনটি নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেল ও পেজ।
দুনিয়া এমন কোন জেলখানা নাই যেখানে আজকে আমার আটকে রাখতে পারবো।